ভাগ্নির হলুদ, বিয়ে, রিসেপশন সব কিছুরই ভিডিও সবাই দেখেছেন, অনেক বেশি পছন্দ করেছেন মাশাল্লাহ। তবে সবচেয়ে বেশি রিকোয়েস্ট ছিল যে আমার ভাগ্নির গহনার সেটগুলো যেন ইন ডিটেলসে দেখায় এবং আমার ভাগ্নি বিয়েতে কত ভরি গহনা পেল তার সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বিয়ের সাজগোজ যেমন একটা মেয়ের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তেমনি গহনাও কিন্তু একটা মেয়ের বিয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে আমার ভাগ্নির সব ধরনের গহনাই রয়েছে, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো বরের চেন, যেটা আমাদের তরফ থেকে দেখানো হয়েছিল। আর এটা হলো আমার ভাগ্নির গলার যে হারটা, এটা ওরা নিজেরাই নিজেদের কারিগর দিয়ে সুন্দর করে ডিজাইন সিলেক্ট করে দিয়ে মেক করে নিয়েছে। আর এই তো চূড় বা বালা যেটাই বলেন না কেন, আমার কাছে ডিজাইনগুলো একদমই ইউনিক মনে হয়েছে। অন্য সচরাচর ডিজাইনগুলো থেকে একটু অন্যরকম, আলাদা আর ইউনিকও বটে। তবে সবগুলো গহনাই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সেটের সাথে মিল করে এই ঝুমকাটা ছিল, যেটা কিনা অনেক বেশি সুন্দর। বিশেষ করে এর কাজটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অতিরিক্ত কাজ করা জিনিস কিন্তু কখনোই ভালো লাগে না, হোক সে কাঠে ডিজাইন করা কিংবা গহনায়। তবে আমার ভাগ্নির যে গহনার ডিজাইনগুলো ছিল, আমার কাছে কেন জানি না মনে হয়েছে অনেক বেশি ইউনিক। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ডিজাইনগুলো সত্যি ইউনিক মনে হয়েছে কিনা। আর এটা হলো ওর সীতাহারটা, যেটা 3 লেয়ারের নিচ থেকে সুন্দর করে উপরের দিকের যে ডিজাইনটা একদমই ইউনিক। আমি এই ডিজাইন সচরাচর দেখিনি বললেই চলে। দেখা যায় যে সীতাহার, গলার মালা মিলিয়ে সবকিছুই একটু একরকমই হয়ে যায়, তবে এই গহনাগুলোর সেটটা অনেক বেশি আলাদা মনে হচ্ছিল আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সেই সাথে সবার অনেক বেশি পছন্দও ছিল। আর আমার ভাগ্নি যেহেতু উঁচা লম্বা একটু হেলদি, সেক্ষেত্রে ওর ডিজাইন করা ওর গহনাগুলো একদম ওর সাথে সুন্দর মানিয়ে গিয়েছে। আর এটা হলো ওর শ্বশুরবাড়ি থেকে ওর ননদ ওকে দিয়েছিল। এই দুলটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই দুলটা ছিল আটানির মধ্যে, আর আটানির মধ্যে হলেও ডিজাইনটা এত বেশি সুন্দর, আমার খুবই ভালো লেগেছে এই দুলজোড়া। আর এটা হলো বরের আংটি, যেটা কিনা আমরা দিয়েছি। এছাড়াও আমার ভাগ্নিকে ডায়মন্ডের আংটি দিয়েছে ভাগ্নি জামাই, আরও সোনার আংটিও দিয়েছিল যখন প্রথম বিয়ে পড়ানো হয়। সেই ভিডিওগুলো আছে আমার পেজে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন পর্যন্ত যারা যারা হলুদ বিয়ে বা রিসেপশনের ভিডিওগুলো দেখেননি, সেগুলো একবার করে হলেও কিন্তু দেখে আসতে পারেন। আসলে প্রত্যেকটা গহনাতে আলাদা করে কত ভরি করে আছে এটা আসলে আমি বলতে পারছি না, তবে এখানে টোটাল 10 ভরি গহনা আছে, শুধু ওর ননদের ওই দুলটা বাদে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।